প্রত্যেক বছরের মতো এবছরও পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত মেদিনীপুর সদর ব্লকের পলাশী প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা কাঁচা হাতে শাকসবজি ও ফুলের রস দিয়ে তৈরি করল ভেষজ আবির। এই ভেষজ আবির নিয়ে তারা মেতে উঠল বসন্ত উৎসবে। বসন্ত উৎসব উপলক্ষে কচিকাঁচাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পালং শাক, ধনে পাতা, বিট, গাজর, হলুদ, পুঁইয়ের পাকা বীজ, গাঁদা ফুল ও অপরাজিতা ফুলের রস অ্যারারুটে মিশিয়ে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করল আবির। নিজেদের হাতে তৈরি ভেষজ আবির দিয়ে একে অপরকে রাঙিয়ে তোলার পাশাপাশি কচিকাঁচাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল এদিন চোখে পড়ার মতো। এই কর্মশালার মধ্য দিয়েই কচিকাঁচাদের হাতে কলমে শিক্ষা দেওয়া গেল যে গাছ আমাদের বন্ধু। বিদ্যালয়ের শিক্ষক মহাশয় এদিন জানান, পরিবেশ বান্ধব ও নিরাপদ বসন্ত উৎসব পালন করার লক্ষ্যে এই আয়োজন।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের পলাশী প্রাথমিক বিদ্যালয় কচিকাঁচারা কাঁচা হাতে তৈরি করলো ভেষজ রং, ভেষজ আবির। তারা অ্যারারুটের সঙ্গে বিভিন্ন শাকসবজি এবং ফুলের রস মিশিয়ে এই আবির বানালো। এই আবির বানানোর মাধ্যমে তারা বসন্তকে বরণ করে নিল। হাতে কলমে শিক্ষার শিক্ষার ভিতকে যেমন মজবুত করে, তেমনি এই শিক্ষাও হয় দীর্ঘস্থায়ী। পরিবেশ বান্ধব এবং একেবারে নিরাপদ বসন্ত উৎসব পালনের জন্য এই ধরনের কর্মশালা আমরা প্রত্যেক বছরই আয়োজন করি। এবছরও তার ব্যতিক্রম ঘটল না। তাই আমরা কচিকাঁচারাও খুশি এই ভেষজ আবির তৈরি করে, এবং আমরাও তাদেরকে নিরাপদ দোল বা বসন্ত উৎসব উপহার দিতে পারলাম এই কর্মশালার মাধ্যমে। আমি সৌম্যসুন্দর মহাপাত্র, পলাশী প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।